মরণঘাতী রোগ হিসেবে পরিচিত ক্যান্সার প্রাথমিক পর্যায়ে শনাক্ত না হলে এ রোগে আক্রান্তদের বাঁচার আশা অনেকটাই কম থাকে। তবে এবার মহাকাশ গবেষণা সংস্থা নাসার এক গবেষণায় উঠে এসেছে ক্যান্সার প্রতিরোধে একটি গাছের নাম। নাসার দাবি, গাছটি ক্যান্সার সৃষ্টিকারী বিষাক্ত উপাদান শোষণ করে ঘরের পরিবেশ বিশুদ্ধ রাখতে পারে। আরও জানাচ্ছেন সঞ্জিদা আজিজ।
প্রাথমিক পর্যায়ে শনাক্ত না হলে অনেক সময়ই এই মরণ ব্যাধি থেকে রক্ষা পাওয়া কঠিন হয়ে পড়ে। তবে ক্যান্সার নিয়ে আশার আলো দেখিয়েছে মহাকাশ গবেষণা সংস্থা NASA. Interior Landscape Plants for Indoor Air Pollution Abatement নামে নাসার এক গবেষণা অনুযায়ী, একটি গাছ ঘরের বাতাস থেকে মাত্র ২৪ ঘণ্টার মধ্যেই ৭৩% পর্যন্ত বিষাক্ত কেমিক্যাল দূর করতে পারে। এতে দেখা গেছে, এই গাছটি ফরমালডিহাইড, বেনজিন ও ট্রাইক্লোরোইথিলিনের মতো ভয়ঙ্কর সব রাসায়নিক পদার্থ দূর করতে সক্ষম। যেসব কেমিক্যাল সাধারণত আসবাবপত্র, রং, প্লাস্টিক, কেমিক্যাল ক্লিনার, এমনকি পোশাক তৈরির উপকরণেও ব্যবহৃত হয়, যা দীর্ঘমেয়াদে ক্যান্সার, শ্বাসকষ্ট এবং চর্মরোগের মতো জটিল রোগ সৃষ্টি করতে পারে। এখন প্রশ্ন হল, কি সেই গাছটি? এই গাছটির নাম পথস, যা আমাদের দেশে মানি প্ল্যান্ট নামেও পরিচিত। অনেকেই ঘরের সৌন্দর্য বর্ধনে গাছটি ঘরে রেখে থাকেন। তবে এই গাছটি শুধু বিষাক্ত কেমিক্যালই শোষণ করে না, বরং ঘরের আর্দ্রতা নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে। আর পথস রক্ষণাবেক্ষণ অত্যন্ত সহজ। ঘরে কিংবা বাইরে যে কোনো জায়গায় খুব সহজেই বেড়ে ওঠে গাছটি। মানবজাতি প্রকৃতির প্রতি সদয় না হলেও প্রকৃতিতেই যে লুকিয়ে আছে মানবজাতির সুস্থ থাকার মূল মন্ত্র, এই গবেষণার তথ্য যেন তারই উৎকৃষ্ট প্রমাণ। তাই প্রকৃতির প্রতি সদয় হওয়ার বিকল্প নেই। Sanjida Aziz, BIJOY TV, news desk.